আসসালামু আলাইকুম। দেশের পরিস্থিতি যদিও ভালো না, তারপরেও কিছু কেনাকাটার জন্য আসলাম GAIBEE শোরুমে। এটা আমার ফ্রেন্ডের শোরুম। আজকে দেখি তার অবস্থা কি, ব্যবসা বাণিজ্য সব কিছু দেখবো আমরা। তো ব্যবসা বাণিজ্যের অবস্থা আসলে খারাপ কেন, কারণ কি আসলে?
হ্যাঁ, কারণটা হচ্ছে এটা শুধু আমার একা না, বাংলাদেশে সবারই এই অবস্থা। রাজনীতির পরিস্থিতির কারণে ইনশাল্লাহ নির্বাচন হয়ে গেলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
নির্বাচনের কারণে আসলে দেশের অবস্থা খুবই খারাপ, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, এ কারণে আসলে সেল সবারই কম এখন বর্তমানে।
রাইট,
তো নতুন কি কালেকশন আমরা দেখি একটু ঘুরে।
সবই নতুন কালেকশন, কারণ আমাদের তো প্রতি সপ্তাহে প্রোডাক্ট ঢুকে।
আচ্ছা,
হ্যাঁ, পাঁচ দশ পিসও ঢুকে, দুই পিসও ঢুকে, পঞ্চাশ পিসও ঢুকে। হ্যাঁ, বাট ঢুকবে।
না কাস্টমারদের জন্য কোন নতুন নতুন কোন স্পেশাল অফার আছে কিনা, উইন্টার অফার,
হ্যাঁ, অফার তো বরাবরই আমরা দিয়েই থাকি। তারা ভিডিও দেখে আসবে, বিশেষ করে ভিডিও দেখে আসবে, তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
মানে কোনো পার্সেন্টেজ নেই এটার?
হুম, পার্সেন্টেজ অবশ্যই থাকবে, প্রায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
কালেকশনগুলো আমরা একটু দেখি।
এখানে ওই যে লেডিস কালেকশন আছে, যদিও আমাদের এখন এই যে নতুন শপ, হ্যাঁ নতুন শপ অনু অনুযায়ী, হ্যাঁ নাইটি, এগুলো নাইটি, আর ওইটাও একটা বারবি ফ্রক, তারপরে হচ্ছে টাইগার প্রিন্টের লেডিস টপস, তারপরে হচ্ছে শীতের জন্য একটা ভালো সেট আছে।
আচ্ছা, এই লেডিস আইটেম, হ্যাঁ হ্যাঁ একটু আমরা যদি দেখতাম লেডিস কালেকশন কি কি আছে। নাইটি, ওকে, এটা নাইটির কালেকশন না, লেডিস টপ, এটা কিন্তু বেশ সুন্দর। আমরা এখানে একজন কাস্টমারের রিভিউ নিব। আপু আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। সুরাইয়া মাহমুদ।
আচ্ছা, আপনি কি এখানে রেগুলার কাস্টমার?
হ্যাঁ, আমি এখানে রেগুলার কাস্টমার। একবার হচ্ছে এখানে মিঠাইওয়ালা ছিল, আমি পরে এসে দেখি কি যে এখানে নতুন একটা ফ্যাশন ব্র্যান্ড হয়েছে। দেন আমি এসে এখান থেকে কিছু জিনিস কিনেছি আমার ফ্যামিলির জন্য। অ্যান্ড প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি অনেক ভালো ছিল, এক্সপোর্ট কোয়ালিটি অ্যান্ড কোয়ালিটি অনেক ভালো। অ্যান্ড আমি মোটামুটি মাঝে মধ্যে আসি।
এই শোরুমে কেন আসা আসলে?
আ না, আমি আসলে অলওয়েজ অ্যাস্টোরিয়ন থেকে কেনাকাটা করি, তো তো আমি আসলে ও মানে এর চেয়ে টপ নচ কোয়ালিটি বা সেম কোয়ালিটি মেনটেন করে এরকম কিছু আর পাচ্ছিলাম না। আমি এক্সট্যাসিভ অন্য কোথাও যাই না, বাট এখানে এসে আমার কাছে যেটা মনে হচ্ছে, এখানে জিন্স থেকে শুরু করে এভরিথিং লেডিস অ্যান্ড জেন্টস খুবই ভালো কোয়ালিটির কাপড় চোপড় পাওয়া যায়, যেগুলো দেখা যায় যখন আমরা দেশের বাইরে যাই ওগুলো নিয়ে গেলে মানুষও ভালো বলে, আবার পরেও খুব কমফোর্টেবল, লং লাস্টিং.
আচ্ছা আচ্ছা, মানে আমি যত আমার যেহেতু ফ্রেন্ডের দোকান, তারপরেও আমি আসলে ওরকম না, একদম ডিরেক্ট রিভিউ চাচ্ছি আপনার কাছ থেকে।
Thank you.
সেটা হলো আপনি কি এখানে যে প্রোডাক্টগুলো সেটা কি অথেন্টিক পান কিনা বা স্যাটিসফাই কিনা আপনি এর?
হ্যাঁ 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 আমি এখানের প্রোডাক্ট কিনে মোটামুটি স্যাটিসফাইড এবং প্রোডাক্টের রেঞ্জটা দেখা যায় একটু বিট হাই, বাট প্রোডাক্টের কোয়ালিটিটা খুবই ভালো থাকে।
না, এখানে আমি যতটুকু জানি কোনো কপি প্রোডাক্ট তারা সেল করে না, সব গার্মেন্টস অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে।
হ্যাঁ হ্যাঁ, এবং সিঙ্গেল পিস থাকে মোস্টলি প্রোডাক্টগুলো, খুব ভালো প্রোডাক্ট থাকে।
জি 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 জি, thank you so much for your time.
Thank you, thank you.
আমাদের কাছে দুইটা স্টক বেশি আসছে, একটা হচ্ছে এই যে রেড টেপের জ্যাকেট, এই জ্যাকেটটা একশো বারো পিস আছে, যাদের লাগবে তারা ফোন করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে অনলি সাতশো টাকা। এটা হচ্ছে লেডিস ওভারকোট, এটা আছে পঁয়ষট্টি পিস, রেট পড়বে অনলি আঠারোশো টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, আমাদের কাছে আজকে হুডি আসছে নতুন কিছু, ইলিসের হুডি খুবই সুন্দর। তারপর আসছে হুগো বসের হুডি, খুবই প্রিমিয়াম। সবাই আসলে হুগো বসের ধারণা আছে যে কেমন হয় প্রাইস, একটু হাই পাস হবে। যাদের একটু বেশি দাম দিয়ে কেনাকাটার অভ্যাস আছে তারা এটা নক করবেন বা শোরুমে এসে এটা পারচেস করবেন। আরেকটা জ্যাকেট আছে লিভাইসের জ্যাকেট, খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, নতুন একটা আসে ম্যাঙ্গো ব্ল্যাক কালারটা, সুইট লেদারের মধ্যে। আরেকটা জ্যাকেট আসছে জারা ব্ল্যাক কালার। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমাদের এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট ওয়ান থেকে টু পিসের মধ্যে, হ্যাঁ, সবই স্যাম্পল কালেকশন, সবই অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নাই, সব জেনুইন প্রোডাক্ট। প্রাইসটা একটু বেশি বাট একদম অথেন্টিক প্রোডাক্ট। আবার আমি যে পরে আছি, হ্যাঁ, হাফ স্লিভ জারা ম্যানের জ্যাকেট, এগুলো এখানে পেয়ে যাবেন। তিনটা কালার আছে, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। যাদের লাগবে তাড়াতাড়ি করে শোরুমে চলে আসবেন। অল্প কিছু কোয়ান্টিটি প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট যেহেতু থাকে না। আচ্ছা, আরেকটা নতুন একটা প্রোডাক্ট আসছে, সেটা হলো র্যাংলারের একটা জ্যাকেট। হ্যাঁ, ভিতরে শেরপা দেওয়া, চেকটা খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। মাত্র দুই পিস প্রোডাক্ট আছে এই র্যাংলারেরটা, যাদের লাগবে তাদেরকে চলে আসবেন আমাদের এখানে। তারপর ইন্ডেক্সের একটা ডেনিম জ্যাকেট আছে, এটা ওয়ান পিসই আছে, স্যাম্পল কালেকশন, পিছনে সিকিউরিটি লক লাগানো, একদম জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ, যাদের লাগবে চলে আসবেন। Half zipper sweater, white colour, এটার মধ্যে ব্ল্যাক আছে আর অলিভ আছে, যাদের লাগবে চলে আসবেন। এগুলো প্রাইস খুবই কম। আচ্ছা, আর একটা বড় ডিসকাউন্ট আছে, এটা বলে দিই। এই যে জ্যাক এন্ড জোন্সের সোয়েটার যেগুলো আছে, অনেকগুলো কালার হবে। হ্যাঁ, এগুলো প্রাইস আছে বাইশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র এই উইন্টারের জন্য এটা ফিফটি পার্সেন্ট অফ। যারা আসবেন বাইশশো পঞ্চাশ অর্ধেক যেটা আসবে সেটা। অনেকগুলো কালার, অনেক সুন্দর সুন্দর সোয়েটার, তাড়াতাড়ি করে চলে আসবেন। হ্যাঁ, অল্প কিছু আছে। আচ্ছা, এদিকে আবার কিছু জ্যাকেট আছে, এগুলো খুবই প্রিমিয়াম, সিএনডি এর মধ্যে। হ্যাঁ, উলের উলিং কাপড়ের মধ্যে খুবই সুন্দর। যে হোয়াইট কালার একটা আছে, এটা আরো সুন্দর। হ্যাঁ, এগুলো আসবেন ইনশাল্লাহ, আমরা ডিসকাউন্ট করে দেবো, খুব কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
আমাদের কালেকশনগুলো বেশিরভাগই হচ্ছে কিউসি কালেকশন, এই জন্যে হচ্ছে অ্যাভেলেবেল সাইজ থাকে না। তো যাদের লাগবে অবশ্যই শপে এসে পারচেস করবেন, আমরা কুরিয়ার করি না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।